আগের দিনের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে প্রথম যে দশজন আমাকে এই কাজগুলো করে পাঠাবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাদের নাম আমি ঘোষণা করে দেব। তো আপাতত আমাকে একজন কাজ করে পাঠিয়েছে, তার নাম আমি কমেন্টে জানিয়ে রাখলাম। Drawing class day one video পর্বটির পরবর্তী অংশ বা পরবর্তী পর্ব হতে চলেছে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি হচ্ছে ড্রয়িং ক্লাস ডে টু, অর্থাৎ ছবি আঁকার দ্বিতীয় দিনের পর্ব। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে ছবি আঁকার একদম প্রথমে আমরা যে দুই ধরনের লাইনের অনুশীলন করি, সেগুলো বেশ কিছুদিন করার পরে আমরা যেটা অনুশীলন করব সেটা হচ্ছে গোলাকার বা সার্কেল। তো এই সার্কেল বা গোলাকার আমরা করব তো কিভাবে করব এবং সেটা করার সময় আমরা কিভাবে পেন্সিলটাকে সঠিকভাবে ধরব এবং কত ডিগ্রি অ্যাঙ্গেলে পেন্সিলটাকে ধরে করব, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি এবং বোঝাতে চলেছি। তো চলো আর বেশি দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। গোলাকার বা সার্কেল করার জন্য আমাদের সবার প্রথমে পেন্সিলটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে খাতার উপর রাখতে হবে এবং তারপর সেটা থেকে মাইনাস ফাইভ নিজের দিকে করে নিতে হবে, অর্থাৎ এইট্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে আমরা পেন্সিলটা যদি এরকমভাবে ঘোরাই তাহলে সেটা আমাদের সার্কেল বা গোলাকার হয়ে যাবে। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা যখন সার্কেল বা গোলাকার অনুশীলন করব তখন আমরা পেন্সিলটাকে সবার প্রথমে খাতার উপর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবো এবং নিজেদের দিকে পাঁচ ডিগ্রি কমিয়ে নেব, অর্থাৎ এইট্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল নিজেদের দিকে রেখে পেন্সিলটাকে যদি আমরা ঘোরাই তাহলে আমাদের সার্কেল বা গোলাকার আমরা অনুশীলন করতে পারবো। তো দেখো আমরা কি করব, eighty five degree angle, sorry এখানে ভুল লিখে ফেলেছিলাম, এখানে নাইনটি ফাইভ ডিগ্রি লিখে ফেলেছিলাম, এটা এইট্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে আমাদেরকে এটা করতে হবে। তো দেখো প্রথমে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রাখলাম পেন্সিল, তারপর মাইনাস ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল নিজেদের দিকে নামিয়ে নিলাম এবং তারপর গোলাকার করতে শুরু করলাম। এবং গোলাকার করার সময় খেয়াল রাখতে হবে যে আমরা যেন শুধুমাত্র একই দিকে পেন্সিল না বোলাই, আমরা কিছু সময় যেদিকে বোলাবো তারপরে আবার কিছু সময় তার বিপরীত দিকে পেন্সিলটাকে ঘোরাবো বা বোলাবো। এতে করে আমরা দুই দিকেই আমাদের হাতটাকে সচল বা চালু রাখতে পারবো।
তো দেখো আমরা কি করছি, আমরা এইটটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলের পেন্সিলটাকে রেখে এই অনুশীলনটা করছি এবং এইটটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল আমাদেরকে পেন্সিলটা নিজেদের দিকে রেখে এই অনুশীলনটা বা এক্সারসাইজটা অভ্যেস করতে হবে, তবেই আমরা সঠিক পদ্ধতিতে বা সঠিকভাবে একটা ভালো বা একটা সঠিক সার্কেল বা গোলাকার করতে পারবো। তো প্রথমে নাইনটি ডিগ্রি, তারপর মাইনাস ফাইভ অর্থাৎ এইটটি ফাইভ ডিগ্রিতে রেখে এরকমভাবে বোলালেই আমাদের গোলাকার হয়ে যাচ্ছে। তাহলে আমরা আগের ভিডিওতে বা ছবি আঁকা শেখার প্রথম দিনের পর্বে দেখেছিলাম যে আমাদের হাতের নিচের অংশটা ঠেকবে না এবং এই অংশটা আমাদের নড়বে না, এবং আর কি দেখেছিলাম, একই সঙ্গে আমরা দেখেছিলাম যে আমাদের এই জায়গাটা কোলের উপর বা আমাদের টেবিলের উপর রেখে করলে চলবে না। এখানেও সেই একই পদ্ধতি, শুধুমাত্র আমাদের যে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে আমরা স্ট্রেট লাইন অনুশীলন করেছিলাম, সেটা আমরা এক্ষেত্রে এইটটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে গোলাকার বা সার্কেল অনুশীলন করব। শুধুমাত্র আমাদের অ্যাঙ্গেল অর্থাৎ আমরা কিভাবে পেন্সিলটাকে রাখছি এবং কোন দিকে রাখছি এইটা চেঞ্জ হবে বা পরিবর্তন হবে। তাছাড়া আমাদের যে নিয়মগুলো বা যে বিষয়গুলো আমি আগের পর্বে দাগ টানার সময় বলেছিলাম বা লাইন ড্রয়িং করার সময় বলেছিলাম, ঠিক একইভাবে আমরা সার্কেলও করব। অর্থাৎ আমাদের হাতের আঙুলের নিচের অংশগুলো খাতার উপর ঠেকবে না এবং আমাদের হাতের এই অংশটা আমাদের নড়বে না, আর আমাদের হাতের কনুইয়ের অংশটা আমরা কোনো জায়গায় না ঠেকিয়ে গোলাকার অনুশীলন করব। তো চলো গোলাকার কিভাবে অনুশীলন করতে হবে সেটা তো বলে দিলাম, কোন অংশগুলো ঠেকবে না, কোন অংশগুলো আমাদের নড়লে চলবে না এবং কিভাবে আমরা কত ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে অনুশীলন করব সেটাও বলে দিলাম। এইটটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে অনুশীলন করতে হবে। এবারে আমরা কি করছি, গোলাকার কিভাবে আমরা অন্যভাবে অনুশীলন করব বা ছবির মধ্য দিয়ে অনুশীলন করব সেইটা দেখাচ্ছি। দেখো আমি প্রথমে একটা গোলাকার বা সার্কেল দিয়ে একটা গাছের মতন আকার করে নিয়েছি, ড্রয়িং করে নিয়েছি এবং তার মধ্যে আমি বিভিন্ন কার্ভ লাইন অর্থাৎ বাঁকা রেখা যুক্ত করছি। ছোট ছোট বাঁকা রেখা আমি প্রথমে আমি অনেকগুলো স্ট্রেট লাইন বা অনেকগুলো হরিজন্টাল লাইন টেনে নিয়েছি গাছের ভেতর, গোলাকারের ভিতর, এবং তার মধ্যে ছোট ছোট বিভিন্ন কার্ভ লাইন আমি আলাদা আলাদা দিকে করছি। প্রথমে আমি যেদিকে মুখ করে কার্ভ লাইন সি এর মতন করছি, তার নিচে আমি উল্টো সি অর্থাৎ সিটাকে ঘুরিয়ে দিলে যেরকম হয় সেই রকমভাবে কার্ভ লাইন টানছি। এতে করে আমাদের দুই দিকেই দুই রকম কার্ভ লাইন অনুশীলন করা হয়ে যাচ্ছে।
ছবি আঁকা শেখার প্রথম দিনের পর্বে আমরা দেখেছিলাম স্ট্রেট লাইনের অনুশীলন। সেখানে আমরা স্ট্রেট লাইনের সাহায্যে বিভিন্ন ছবি এঁকে নিয়েছিলাম এবং তার মধ্যে ছোট ছোট স্ট্রেট লাইন নানা দিকে বা নানা ডাইরেকশানে অনুশীলন করেছিলাম। আজকে আমরা যেহেতু গোলাকার বা সার্কেলের অনুশীলন করছি, তাই আমরা আমাদের ড্রয়িংয়ের মধ্যেও ছোট ছোট সার্কেল বা কার্ভ লাইন এইগুলোর অনুশীলন করব। তো কার্ভ লাইন অনুশীলন করার জন্য দেখো আমি শিয়ের মতন দেখতে বিভিন্ন লাইন অর্থাৎ বাঁকা রেখা আমি এই ছবি বা ড্রয়িংয়ের মধ্যে ধীরে ধীরে ভর্তি করছি। তবে আমি সবগুলো সব জায়গাগুলোই কিন্তু একই রকমভাবে করছি না। আমি ঠিক আগের দিন যেরকমভাবে আমরা ছোট ছোট লাইনগুলোকে প্রথমে যেরকমভাবে টেনেছিলাম, তার পরের অংশে তার উল্টো বা বিপরীতভাবে টেনেছিলাম, আমরা এখানেও এই কার্ভ লাইনগুলোকে প্রথমে যেরকমভাবে টানছি অর্থাৎ সি এর মতন, তার নিচে উল্টোভাবে সি করলে যেরকম হয় সেইভাবে আমরা এই লাইনগুলো টানতে শুরু করেছি। এতে করে আমাদের এই অনুশীলনটা করতেও বেশ মজা লাগবে এবং অনুশীলনটা দেখতেও আগের দিনের মতোই সুন্দর এবং ডিজাইন বা নকশার মতন হয়ে উঠছে বা দেখতে লাগছে। তো তোমরাও এরকমভাবে সার্কেল বা কার্ভ লাইনের অনুশীলন এই গোলাকার করার মধ্য দিয়ে করতে পারো। দেখো আমি আগের দিনেও তোমাদেরকে এরকম একটা গাছের আকার বা শেপ তোমাদেরকে করিয়েছিলাম, তবে সেটা স্ট্রেট লাইন বা সোজা লাইনের মাধ্যমে এবং তার ভিতরে অনেকগুলো ছোট ছোট লাইন দিয়ে ভরাট করিয়েছিলাম বা করা দেখিয়েছিলাম। আজকে আমরা কি করছি, আজকে আমরা গাছ আঁকছি বা গাছের শেপ আঁকলাম, তবে সেটা একটা গোলাকার এবং স্ট্রেট লাইনের সাহায্যে এবং তার মধ্যে অনেকগুলো স্ট্রেট লাইন দিয়ে ভাগ করে নিলাম বা সোজা রেখা দিয়ে ভাগ করে নিলাম এবং সেই ভাগ করা অংশগুলোই আমি অনেকগুলো ছোট ছোট কার্ভ লাইন যুক্ত করছি বা অনুশীলন করে দেখাচ্ছি। তো চলো আর একটা ড্রয়িং করে নেওয়া যাক। আবার আমরা আর একটা সার্কেল বা গোলাকার এঁকে নিলাম। এবারে আমরা এটা দিয়ে কি আঁকা যায় প্রথমে ভেবে নেব একটু। তারপরে দেখো আমি উপরে আরেকটা ছোট্ট সার্কেল বা গোলাকার করে নিলাম। তাহলে এটা কিসের মতন দেখতে লাগছে? এখানে আমরা যদি দুটো চোখ করে দিই এবং একটা নাক করে দিই, তাহলে এটা অনেকটা একটা পাখির মতো লাগছে, বা যখন আমরা কোনো কিছু বরফ দিয়ে তৈরি করি সেই স্নোম্যানের মতন দেখতে লাগছে অনেকটা। তো দেখো প্রথমে আমি স্ট্রেট লাইন দিয়ে ভিতরে ভাগ করে নিয়েছিলাম, এবার আমি ভাগ করে নিচ্ছি কার্ভ লাইন দিয়ে, অর্থাৎ বাঁকা লাইন দিয়ে আমি গোলাকারের ভিতরেও ভাগগুলো বাঁকা লাইনের সাহায্যে করে নিচ্ছি। এটা তোমরা চাইলে আগের মতন আগের গাছটার মতন স্ট্রেট লাইনেও ভাগগুলো করতে পারো।
তো যেহেতু আমি প্রথমে একটা স্ট্রেট লাইনে ভাগ করে দেখালাম, তাই এবারে এঁকে নেওয়া গোলাকারে আমি তোমাদেরকে কার্ভ লাইন বা বাঁকা লাইন দিয়ে ভাগ করে দিয়ে দেখাচ্ছি। তো যেহেতু আগেরবার স্ট্রেট লাইনে ভাগ করে ভিতরে ছোট ছোট কার্ভ লাইন বা বাঁকা লাইন করেছিলাম, অনুশীলন করেছিলাম, এটার ক্ষেত্রে কি করছি, এটার ক্ষেত্রে প্রথমে কার্ভ লাইনে ভাগ করে দিলাম এবং আমরা ছবি আঁকার প্রথম পর্বে বা ছবি আঁকার প্রথম দিনের পর্বে যে লাইন ড্রয়িংগুলো শিখেছিলাম সেই লাইন ড্রয়িং অর্থাৎ ভার্টিক্যাল লাইন এবং ডায়াগোনাল লাইন বা সাইডের যে লাইনগুলো সেগুলো আমরা এর ভিতরে অনুশীলন করব। কারণ আমরা ছবি আঁকার প্রথম দিনের পর্বে যেটা শিখেছি সেটা তো আমাদের ভুলে গেলে চলবে না, সেটাও অনুশীলন করতে হবে। তার পাশাপাশি আজকে যেটা নতুন আমরা শিখছি সেটাও অনুশীলন চালিয়ে যেতে হবে। আমরা পুরনো দিনেরগুলো বা আগের দিনের ক্লাসের অংশগুলো কখনো বাদ দেব না, সেগুলোও অনুশীলন চালিয়ে যাব। তার পাশাপাশি একটু একটু করে নতুন জিনিস অনুশীলন শুরু করব। এবং যখন দেখা যাবে যে আমাদের আগের অনুশীলনগুলো ভালো মতন হচ্ছে, তখন সেগুলোর পরিমাণ আস্তে আস্তে আমরা কমাবো এবং নতুনগুলো আস্তে আস্তে আমরা বেশি অনুশীলন করতে শিখব। কিন্তু পুরনো দিনের বা আগের ক্লাসের অনুশীলনগুলো একেবারেই বাদ দিলে চলবে না। তাই সেইটা আমি তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য আমি প্রথমে কার্ভ লাইন বা বাঁকা রেখা দিয়ে গোলাকারটাকে ভাগ করে নিলাম এবং তার ভিতর আমি কি করছি, মাথার অংশে প্রথমে আমি স্ট্রেট লাইনে ছোট ছোট স্ট্রেট লাইন নানা দিকে বা নানা ডাইরেকশানে টেনে নিলাম এবং নিচের যে বড় গোলাকার বা বড় সার্কেলটা আমি এঁকেছি সেখানে আমি আবার ছোট ছোট কার্ভ লাইন যুক্ত করছি। তবে কার্ভ লাইনগুলো আগের মতোই আমি আলাদা আলাদা ডাইরেকশন বা আলাদা আলাদা দিকে করছি, অর্থাৎ একটা ঘরে আমি বা একটা অংশে আমি সি এর মতন কার্ভ লাইন টানছি এবং তার নিচের ঘরে বা নিচের অংশে আমি উল্টো সি উল্টো সি দেখতে যেরকম হয় ঠিক সেই রকম কার্ভ লাইন অনুশীলন করে দেখাচ্ছি। তো দেখো, যখন দু রকমের সি যুক্ত হয়ে যাচ্ছে তখন উপর থেকে দেখতে ছবিটা কতটা সুন্দর এবং কতটা ছবিটা অনেকটাই সুন্দর দেখাচ্ছে। এবং যখন আমাদের আমরা আমাদের অনুশীলনগুলো এরকম সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে অভ্যাস করতে পারবো তখন আমাদের এই অনুশীলনগুলো করতেও অনেকটা ভালো লাগে। কারণ আমরা প্রথম দিকে ছবি আঁকতে চাই নানা রকমের, কিন্তু আমরা এগুলো যদি অনুশীলন না করি তাহলে তো আমরা ছবি আঁকা করতে পারবো না বা অন্যান্য জটিল ছবি আঁকতে পারবো না পরবর্তীতে। তাই আগের ক্লাসে বা আগের দিনের পর্বে আমরা যেরকম দুই ধরনের লাইন অনুশীলন শিখেছিলাম, কিভাবে পেন্সিল ধরতে হয় এবং কিভাবে করতে হয়, এবং বিভিন্ন ডাইরেকশন বা বিভিন্ন দিকে লাইনের অনুশীলন করেছিলাম ছবির মধ্য দিয়ে, তো সেই রকমভাবে আজকে আমরা বিভিন্ন ডাইরেকশন বা বিভিন্ন দিকে আমরা নানা রকম কার্ভ লাইনের অনুশীলন করছি এই গোলাকারগুলো করে নেওয়ার মধ্য দিয়ে। তাহলে আমরা বড় গোলাকার বা বড় যে সার্কেল সেটা কিভাবে করতে হয় সেটাও যেরকম জানলাম, তার মধ্যে ছোট ছোট সার্কেল বা হাফ সার্কেল বা কার্ভ লাইন কিভাবে করতে হয় সেগুলো আমরা এই ড্রয়িংগুলোর মধ্য দিয়ে অনুশীলন করছি। তাহলে তোমরাও আমার সঙ্গে সঙ্গে এরকমভাবে বড় বড় সার্কেল বা গোলাকারের মধ্য দিয়ে নানা রকম ছবি নিজের মন থেকে করে নিয়ে বড় বড় আকারের সার্কেল করে তার ভিতর ছোট ছোট ভাগ করে নেবে এবং তার মধ্যে বিভিন্ন ডাইরেকশন বা বিভিন্ন দিকে কার্ভ লাইন অর্থাৎ বাঁকা লাইনের অনুশীলন করবে, ঠিক সি এবং উল্টো সি এর মতন লাইনের অনুশীলন করবে। এতে করে দেখবে তোমরা স্ট্রেট লাইন যতটা সুন্দর এবং সহজে করতে পারছো, পাশাপাশি কার্ভ লাইনও তোমাদের ছবিতে যখন যেখানে দরকার হবে সেটাও তোমরা সঠিক এবং সুন্দরভাবে টানতে পারবে। তো দেখতে থাকো, আরও কয়েকটা ড্রয়িং আমি তোমাদেরকে এরকমভাবেই করে দেখাচ্ছি এবং তার মধ্যে ভাগ ভাগ করে তোমাদের এই কার্ভ লাইন এবং স্ট্রেট লাইনের অনুশীলন দেখাচ্ছি। তোমরা আগের দিন যারা আমার ভিডিও দেখে অনুশীলনগুলো করেছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা আজকের এই ভিডিওর শেষে আজকের অনুশীলনগুলোও আমাকে এই নাম্বারে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ তোমরা যদি আমাকে এই নাম্বারে তোমাদের কাজগুলো পাঠাও, ক্লাসে যেগুলো আমি করাচ্ছি, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা সঠিকভাবে করতে পারছো কিনা বা সঠিকভাবে তোমরা বুঝেছো কিনা। তোমরা যদি ঠিকঠাক মতন করতে পারো তাহলে আমি বুঝতে পারবো যে আমি সঠিক মতন তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা থাকে এই ভিডিওতে যেগুলো দেখানো হয়েছে সেগুলো বুঝতে, তাহলে তোমরা অবশ্যই আমাকে এই নাম্বারে আমাকে মেসেজ করে জানাতে পারো তোমাদের অসুবিধা, বা এই ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা তোমাদের মূল্যবান মতামত এবং এই ভিডিও সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা জানাতে পারো। কারণ তাহলে আমি চেষ্টা করব যে তোমাদের বিষয়টা যদি জটিল মনে হয় তাহলে আরও সহজভাবে বুঝিয়ে দেওয়ার। আর যদি ঠিক মতন বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং তোমাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। কারণ তোমরা যখন ভিডিওতে লাইক দাও এবং কমেন্ট করো তখন পরবর্তী ভিডিওগুলো নিয়ে আসার জন্য আমি অনেক বেশি অনুপ্রাণিত হই এবং অনুপ্রেরণা পেয়ে থাকি। তো তাই তোমরা অবশ্যই ভিডিওতে লাইক দিও এবং সেই সঙ্গে তোমাদের মতামত অবশ্যই জানিয়ে যেও।
তো আজকের ভিডিও কেমন লাগলো সেটাও জানাতে একদমই ভুলবে না, আর চেষ্টা করবে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অনুশীলনগুলো করতে থাকার, কারণ ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যদি তোমরা অনুশীলনগুলো করো তাহলে তোমরা কোন জায়গায় তোমাদের ভুল হচ্ছে সেটা তোমরা নিজে থেকেই বুঝতে পারবে, কারণ সামনে তোমাদের ভিডিওটা থাকছে। কিন্তু তোমরা যদি ভিডিওর শেষে অনুশীলনগুলো করতে যাও তখন দেখবে অনেক ভুল তোমরা করে ফেলছো, যেগুলো বুঝতে পারছো না যে কেন ভুল হচ্ছে, অথচ বুঝতে পারছো যে ভুল হচ্ছে, কিন্তু ভুলটা কেন এবং কোথায় হচ্ছে সেইটা তোমরা টের পাচ্ছ না বা খুঁজে পাচ্ছ না। তো তখন এবং সেই জন্য আমি তোমাদেরকে বলছি যে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অনুশীলনগুলো করো, ভিডিওটা থামিয়ে থামিয়ে তোমরা প্রত্যেকটা অংশ পার্ট বাই পার্ট অনুশীলন করো, তাহলে দেখবে খুব সহজেই অনুশীলনগুলো তোমরা করতে পারছো। এখানে আমি বলবো তোমরা ড্রয়িংয়ের জন্য নর্মাল অপসরা পেন্সিল ব্যবহার করবে এবং ভিতরে যে লাইনগুলো অর্থাৎ কার্ভ লাইন বা স্ট্রেট লাইন অনুশীলন করে দেখাচ্ছি ছোট ছোট, ওইগুলোর জন্য তোমরা আর্ট লাইনের এইট বি বা টেন বি পেন্সিল বা যে কোনো কোম্পানির এইট বি বা টেন বি পেন্সিল তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে art line ten B pencil ব্যবহার করে তোমাদেরকে এই অনুশীলনগুলো করে দেখাচ্ছি। তবে তোমরা ড্রয়িংটা অপসরা নর্মাল পেন্সিলে করে নেবে, তারপরে এই ভিতরকার লাইনগুলো টেন বি পেন্সিল দিয়ে অনুশীলন করবে। এটা তোমাদেরকে আমি বলে রাখলাম, কারণ তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে বা আমাকে পার্সোনালি মেসেজ করে জানতে চাও যে কোন পেন্সিল ছবি আঁকার জন্য ভালো বা কোন পেন্সিলে অনুশীলনগুলো করতে হবে। তো সেটা আমি ভিডিওতেই জানিয়ে দিলাম, আশা করি তোমাদের কিছুটা হলেও সুবিধে হবে। তো এবারে তোমরা অনুশীলনগুলো করতে থাকো। আমি একদম ধাপে ধাপে ছবি আঁকার পর্ব শুরু করেছি, তো তোমরা আমার সঙ্গে জুড়ে থাকো। যারা চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, কারণ এই চ্যানেলে আমি প্রতিনিয়ত এ ধরনেরই আঁকা সম্পর্কিত বিভিন্ন প্রাথমিক বিষয়গুলো কিভাবে অনুশীলন করতে হবে এবং কিভাবে আঁকা শেখা শুরু করতে হবে এই বিষয়গুলো নিয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব, এবং এর আগেও বিভিন্ন ভিডিও আমি দিয়েছি, সেগুলো তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারো। এবং যদি মনে হয় যে চ্যানেলটি তোমাদের পক্ষে উপযুক্ত বা তোমাদের পক্ষে কিছুটা হলেও উপকারী, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে এবং অল নোটিফিকেশান অন করে রাখবে, কারণ অল নোটিফিকেশান যদি তোমরা অন করে রাখো তাহলে এর পরের পর্ব বা এর পরে আমি পরবর্তী যে ভিডিও আপলোড করব সেই ভিডিওটি তোমরা সবার প্রথমে তোমাদের ইউটিউবে ওপেন করলে হোম স্ক্রিনে দেখতে পাবে বা সাবস্ক্রিপশন অপশানে তোমরা দেখতে পাবে। তাহলে তোমাদের আর আলাদা করে আমার নতুন ভিডিওগুলো খুঁজতে হবে না।
তো দেখো, কথা বলতে বলতে আমি আমাদের যে স্ট্রেট লাইনের পাশাপাশি আজকের যে কার্ভ লাইন এবং সার্কেলের যে অনুশীলন সেটা প্রায় শেষের দিকে চলে এসেছে। তো এরকমভাবে তোমরা এই সার্কেলগুলো প্রথমে এঁকে নেবে এবং সার্কেলের সাহায্যে বা গোলাকারের সাহায্যে বিভিন্ন ছবি আঁকার চেষ্টা করবে নিজের মন থেকে, এবং তারপরে কি করবে, সেগুলোকে আগের দিনে শেখা স্ট্রেট লাইন অর্থাৎ হরিজন্টাল লাইন এবং ভার্টিক্যাল লাইন দিয়ে ভর্তি করবে ছোট ছোট বা কার্ভ লাইন অর্থাৎ সি এবং সোজা সি এবং উল্টো সি, এই দুই রকমের লাইনের মধ্য দিয়ে তোমরা এই বড় গোলাকারগুলো ভর্তি করবে। তাহলে বড় গোলাকারের অনুশীলনের পাশাপাশি ছোট ছোট কার্ভ লাইন এবং স্ট্রেট লাইনের অনুশীলনও তোমরা খুব সহজেই করতে শিখে যাবে এবং তোমাদের ছবিতে এগুলো যখন দরকার হবে তখন দেখবে খুব সুন্দরভাবে তোমরা স্ট্রেট লাইন এবং কার্ভ লাইন যেদিকে যেরকমভাবে তোমার দরকার হচ্ছে সেই দিকে সেরকমভাবে তোমরা টানতে পারছো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের জন্য আমি আজকের ক্লাসের ছবি তুলে কমিউনিটি পোস্টে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে অনুশীলনগুলো করতে পারো চাইলে। তো দেখো, নাইনটি ডিগ্রি থেকে মাইনাস ফাইভ ডিগ্রি অর্থাৎ এইট্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে আমরা যদি পেন্সিলটাকে সঠিকভাবে ঘোরাই তাহলে আমরা এই গোলাকার বা সার্কেলের অনুশীলন করতে পারবো। তো আশা করছি আজকে তোমরা সার্কেল কিভাবে করতে হবে সেটা সঠিকভাবে জানতে পারলে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে ছবি আঁকা শেখার তৃতীয় দিনের ভিডিওতে বা এই ভিডিওর পরবর্তী অংশে বা অন্য যে ভিডিও আমি নতুন নিয়ে আসছি সেই ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর এই অনুশীলনগুলো করতে থেকো। ধন্যবাদ।